পাঁচদিন পর ফের রঙের উৎসব, পঞ্চম দোলে মাতলেন কুলটিবাসী। ঢুলি বাদ্যের সঙ্গে সানাই, বাতাসে রঙিন আবির, ঠিক যেন বৃন্দাবন ধামের আদলে ফুলেরা দুজের আস্বাদন। দোলের পাঁচ দিন পর ফের নতুন করে রঙের উৎসবে মেতে উঠল কুলটির মিঠানি গ্রাম। দোল পূর্ণিমার পর থেকে চতুর্থীর চাঁদ যে রাতে ওঠে সেই সময় থেকে শুরু হয় পঞ্চম দোল। শুক্রবার চাচর অর্থাৎ হোলিকা দহের পর শনিবার পঞ্চম দোল হয়ে গেল মিঠানি গ্রামে। পঞ্চম দোল উৎসবে মূলত গ্রামের চট্টরাজ পরিবারের কুলদেবতা বাসুদেবচন্দ্র জিউয়ের বিশেষ পূজা অর্চনার মধ্যে দিয়ে শুরু হয়। দুশো বছরের বেশি সময় ধরে এই অভিনব রীতি রেওয়াজ চলে আসছে মিঠানি গ্রামে। ঠিক পাঁচ দিন আগে হোলিকা দহন করে বাজি ফাটিয়ে গ্রামের তিন কুলদেবতা লক্ষ্মীনারায়ণ, বাসুদেব ও দামোদর চন্দ্র জিউয়ের পূজা অর্চনা করে শুরু হয়েছিল দোল উৎসব। সেই রেশ কাটতে না কাটতেই গ্রামে শুরু হয়ে গেল ফের একই প্রথায় পূজা অর্চনা ও রঙের খেলা।
পঞ্চম দোলটা কি?
পঞ্চম দোল, দোলের পাঁচ দিন পর একটি দোলের প্রথা আছে, পঞ্চম দোল বা যেটাকে বলা হয় শাস্ত্রমতো ফল্গু উৎসব। ফল্গু উৎসব দ্বারকাতে, দ্বারকার থেকে এর প্রচলন। দ্বারকা কৃষ্ণের ইয়ে, সেখান থেকে আসে। চট্টরাজ পরিবারে এই পঞ্চম দোল প্রচলিত আছে। চট্টরাজ পরিবারের যে কুলদেবতা, বাঁকুড়ার বাঁকুড়া জেলার পুরন্দরপুর গ্রামে চট্টরাজরা যারা আছেন তারাও এই দোল পালন করেন। মিঠানি গ্রামে, পশ্চিম বর্ধমানের মিঠানি গ্রামে আমাদের কুলদেবতা বাসুদেব, বাসুদেবেরও এই পঞ্চম দোল হয়। দোলের আগের দিন চাচর বা যেটাকে ন্যাড়া পোড়া বলা হয়, ন্যাড়া পোড়া নামে বেশি মানুষ চেনে, সেটা হয়। দোল, দোলের দিন দোল মন্দিরে নিয়ে আসা হয় ঠাকুরকে। দোলের দোল মন্দিরে নিয়ে এসে ঠাকুর দোল খেলে আবার মন্দিরে ফিরে যান।
এটা কতদিন ধরে চলে আসছে প্রথা?
এই প্রথা আমরা তো জন্ম থেকেই দেখছি, কতদিন ধরে চলে আসছে সেটা ঠিক বলতে পারবো না। হ্যাঁ, বংশ পরম্পরায় কুলদেবতার সেবা চলে আসছে।
দেখলাম যে এক মন্দির থেকে অপর মন্দিরে গেলেন,
হ্যাঁ, এটি হচ্ছে দোল মন্দির। এটা এই মন্দিরটি শুধুমাত্র দোল খেলার জন্যেই ব্যবহার হয়। মূল মন্দির থেকে দোল মন্দিরে আসেন। আবার আগের দিন যেটা হয় চাচর বা ন্যাড়া পোড়া, সেটারও আবার আলাদা একটা জায়গা আছে, সেখানে গ্রাম প্রদক্ষিণ করে ঠাকুর যান, সেখানে সেখানে ন্যাড়া পোড়ানো হয়। এবং আজকে দোলের দিন এই দোল মন্দিরে নিয়ে এসে ঠাকুর দোল খেলান।
আপনার নাম?
আমার নাম পলাশ চট্টরাজ।
আজকে মানে দোলের পাঁচ দিন পর এটা পঞ্চম দোল নামে পরিচিত এই অনুষ্ঠানটা। দোলের পাঁচ দিন পর হয়। এটা সব জায়গায় হয় না, কিছু কিছু জায়গায় হয়। আমি বিয়ের আগে এটা দেখিনি, এখানে এসেই দেখেছি, খুব ভালো লাগে। দোলের দিন একবার দোল খেলা হয়, আবার দোলের পাঁচ দিন পর নতুন করে দোল খেলা, খুব এনজয় করি ব্যাপারটা।
কি কি প্রথা আছে মূলত ঠাকুর দেবতা?
সমস্ত কিছু যেরকম দোলে হয়, চাঁচর পোড়ানো হয়, এটাও তাই হয়। কালকে চাঁচর পোড়ানো হয়েছে, আজকে আবার দোল খেলা হয়েছে। যেরকম হয় সেটা পাঁচ দিন পরে হয়, কিন্তু সমস্তটাই হয় আর কি।
আপনাদের কুলদেবতাকে নিয়ে কি কি করা হয় আজকে?
আজকে কুলদেবতার প্রথমে পুজো করানো হয়, তারপরে এখানে দোলনা দিয়ে দোলানো হয়, যেটা বৃন্দাবনের প্রথা আছে সেটাই এখানে পালন করা হয়।
কেমন লাগে?
খুব ভালো লাগে, এটা দেড়শো দুশো বছর ধরে হয়ে আসছে শুনেছি, খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা চট্টরাজ।